আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা, আপনাদের কেমন আছে? আপনাদের এলোমেলো মাইন্ড, অশান্ত মন? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখন পর্যন্ত বিন্দাস আছি, বাকিটা তো জানি না। উপর আল্লাহ যার জন্য যতটুকু বরাদ্দ আছে ততটুকু থাকবে, তার বিষয় বেশি কিছু তো হবে না। যাকগা, ওই যে আমার নাক ঠান টানা টানা দেখা আবার আপনারা বিরক্ত হয়েন না, দূর মহিলা কি অভদ্র, পাবলিক প্লেসে এসে ভিডিওর মধ্যে নাক টাক টানে। কারণ আমার সারা জীবন একটু অ্যালার্জির সমস্যা থাকে, তো এর জন্য আমার না চাইলেও এই কাজটা করতে হয়, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। যাকগা, কথা ওইটা না, কথা হইলো আজকে কথা বলবো মেডিসিন খাওয়া নিয়ে। আমাদের হাত ব্যথায় মেডিসিন খাই, পা ব্যথায় মেডিসিন খাই, চোখ ব্যথায় মেডিসিন খাই, পিঠ ব্যথায় মেডিসিন খাই। বয়ফ্রেন্ডে তিনবার, দিনে তিনবারের কম জান বলছে, I love you বলছে, তার জন্য মেডিসিন খাই। এই যে মাহে রমজান আসছে, এই মাহে রমজানের এখন শপিংয়ের টাকা 3 লাখের জায়গায় 2 লাখ দিছে, তার জন্য মেডিসিন খাবো। তারপরে মার্কেটে ভালো একটা জিনিস দেখে আসছি, কিনতে পারি নাই, ফ্রাস্ট্রেশনে মেডিসিন খাবো। রাত্রে ঘুম কম হয়েছে, মেডিসিন খাবো। তারপরে মানে মেডিসিন মনে হয় আমাদের জীবনের একদম একটা অংশ, মানে একটা পার্ট অফ লাইফ। এটা না খাইলে মনে হয় যে সকালে চা নাস্তাই খাই নাই। তো এই যে আমরা কথায় কথায় যে মেডিসিন খাই, এটার ক্ষতিকর কি আর এটার উপকারিতা কি? উপকারিতা তো মোটেও না, ক্ষতিকর বরঞ্চ অনেক কিছু আছে। আমি কিন্তু ভাই ডাক্তারও না, আমি কিন্তু এখন বলবেন ডাক্তার না তাহলে এরকম কথা বলতে আসেন কেন? এখন সচেতন মানুষ হয়ে তো বলাটা কর্তব্য বলেন না, এর জন্য আর কি বলাটা, তার বেশি কিছু না। কারণ আমার ছোটোখাটো ওই যে একটু কিছু হ্যাচি কাশি রোগ বেমার, মানুষ তো আমরা তো হিউম্যান বিইং, আমরা তো আর না রোবট না যে আমাদের অসুখ বিসুখ হয় না, আমাদের হয়, অবশ্যই হয়। বা যতটুকু একদম পসিবল সম্ভব যে মেডিসিনগুলো একটু অ্যাভয়েড করি, যে এগুলো খাওয়া ঠিক না, কথায় কথায় মেডিসিন খেলাম, হ্যাঁ দূর মাথাটা দোস্ত অনেক ঝিমঝিম করতেছে দোস্ত মাথাটা, আরে একটু খেয়ে নে, পেনকিলার খেয়ে নে না, একটা প্যারাসিটামল আছে না ঘরে যা আছে একটা খেয়ে নে, খেয়ে এক কাপ দোস্ত গরম গরম চা খা না, একটা কফি খা, দেখবি সেই একটা ফিল পাবি। এই যে মানে এই যে আমাদের দোস্ত নামের কিছু ডাক্তার আছে, হ্যাঁ আপনি যদি বলবেন একটু, ইস দোস্ত আজকে না মাথাটা অনেক ব্যথা করতেছে, টায়ার্ড লাগতেছে, রাতের ঘুমটা ভালো হয় নাই, আরে দোস্ত টেনশন করিস না, তুই একটা পেনকিলার খেয়ে এক কাপ চা কফি কিছু খেয়ে তুই একটা রিল্যাক্সের একটা চিল একটা ঘুম দে, তারপরে দেখবি তুই একদম সুস্থ হয়ে গেছো। তো আমাদের চারপাশে দোস্ত নামের, বান্ধবী নামের ডাক্তার কবিরাজের কোনো অভাব নেই। তো এই ডাক্তার কবিরাজদের কথা শুনে আপনারা ঘন ঘন এত মেডিসিন খাবেন না। যখন আপনার মেডিসিনের প্রয়োজন হবে তখন বরঞ্চ আপনার বডি মেডিসিন অ্যাকসেপ্ট করবে না, এটাই হলো ক্ষতিকর। কারণ আজকে সামান্য ব্যথায় আপনি পেন কিলার খাবেন, যখন আপনার সিরিয়াস ব্যথা হবে তখন আপনি কি খাবেন বলেন?
রাতের ঘুম হয় না, আপনি ঘুমের ওষুধ খাবেন। যখন আপনি বৃদ্ধ হবেন, তখন তো আপনার অটোমেটিক ঘুম হবে না। তখন আপনি কি খাবেন? ড্রাগস নেবেন, কারণ তখন তো আপনার মেডিসিনে কাজ করবে না, কারণ মেডিসিন তো আপনি অলরেডি অ্যাডভান্স নিয়ে নিচ্ছেন। তো তখন কি নিতে হবে? ড্রাগস নিতে হবে, ড্রিঙ্কস নিতে হবে, কারণ যেগুলো খেলে আপনি শান্তি পাবেন সেগুলোই তো খুঁজবেন। তো এই যে আমাদের ফ্রাস্ট্রেশন লাইফ, আমাদের মেডিসিনের প্রতি আমরা একদম নির্ভরশীল, আমরা মেডিসিনের প্রতি আমাদের এত একটা আকর্ষণ, একটা উইকনেস, হ্যাঁ, যে থাকে, যে এগুলা থেকে আমরা যত বিরোধী থাকতে পারি তত বরঞ্চ আমরা আমাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। অসুখ বিসুখ তো আল্লাহর দান, এটা হতেই পারে যে কোনো মুহূর্তে যে কোনো মানুষের। তো বড় কোনো সিরিয়াস কিছু না হলে ডাক্তারের কোনো প্রেসক্রিপশন ছাড়া, ডাক্তারের কোনো অ্যাডভাইস ছাড়া ওই আমাদের ঘরোয়া যে ডক্টর কবিরাজ আছে, আমাদের দোস্ত নামের, বন্ধু নামের, বান্ধবী নামের, হ্যাঁ, ওই ডাক্তারদেরকে আমরা একটু অ্যাভয়েড করি। ওই ডাক্তার আমাদের দরকার আছে আমাদের জীবনের, কারণ তারা আমাদের জীবনের অনেক বড় মেডিসিন। কি মেডিসিন? আপনি যখন এই যে ফোনটা দিবেন, আপনার মনটা খারাপ থাকলে একটু কথা বললো, একটু হাসাইলো, হ্যাঁ, এই থেরাপিটা বরঞ্চ আপনার জীবনের জন্য অত্যন্ত দরকার, not medicine. তো এরকম যদি ফ্রেন্ড থাকে, অবশ্যই ওই ফ্রেন্ডের মেডিসিন আপনারা নিতেই পারেন। আর যেই ফ্রেন্ড আপনাকে ফোন দেওয়ার আগে বলবে দোস্ত মেডিসিন খেয়ে নে, তার মানে সে আপনার প্রতি বিরক্ত, আপনাকে ওই সময়টুকু দিতে চাচ্ছে না, আপনাকে শর্টকাট একটা সলিউশন দিয়ে দিল, আপনি মেডিসিন খেয়ে ঘুমায় যান, আমার বল রং করিস না ভাই, তুই মেডিসিন খেয়ে ঘুমায় পড়, আমার বল রং করিস না, যেটাকে এক কথা বলা হয়। তো চেষ্টা করবেন একা একা সার্ভাইভ করার। যখনই অতিরিক্ত কোনো কিছুই ভালো না, কোনো বন্ধু বান্ধবের সাহারা নিয়েও যদি আপনি সার্ভাইভ করতে চান, তো ওইটাও আপনি অন্যের প্রতি ডিপেন্ড হয়ে গেলেন। যখন ওই তার ফোনটা দিবেন, পাবেন না, অপর সাইড থেকে আপনি ফোন দিয়ে যাচ্ছেন দিয়ে যাচ্ছেন, হ্যালো শব্দ আসছেন আপনার কান পর্যন্ত, তখন আপনি বোর ফিল করবেন কি সে আপনাকে ইগনোর করা শুরু করলো, কারণ আপনার এই জ্ঞান জ্ঞান পেঁচাল আর প্রতিদিন ভাল লাগে না। হ্যাঁ, তখন আপনি কি করবেন? তখন আপনি কি করবেন? আপনি নতুন কোনো বিকল্প খুঁজবেন, তাই না? তো এই বিকল্প খোঁজার চাইতে যত সম্ভব, যত পসিবল তত একা থাকার চেষ্টা করেন, একা থাকার চেষ্টা করেন, নিজের মতো করে থাকার চেষ্টা করেন। একা থাকা এটা না যে আপনার অভিশাপ। একা থাকা আল্লাহ আপনাকে সুযোগ দিছে আর একবার নিজেকে চিনার, নিজের মতো বাঁচার, তাই না? এখন যদি আপনি ওই সুযোগটা কাজে না লাগান, কারো প্রতি ডিপেন্ড হয়ে যান, তো ওই মানুষগুলো তো আপনাকে অ্যাবনর্মাল ভাববেই, অ্যাবনর্মাল ভাববেই, কারণ আপনি তো নর্মাল না, আপনি ওই মানুষগুলোর সাহারা চাচ্ছেন। তো মানুষের সাহারা চেয়ে ছেড়ে দেন, একা থাকেন, ভালো থাকতে পারবেন। আমার আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভালো থাকবেন, ভালো রাখবেন। বেঁচে থাকলে কথা হবে, মরে গেলে মাফ করে দিবেন। এতক্ষণ যা বললাম ভুলভাল যদি কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেবেন। ক্ষমা চাওয়া যেমন মহান কাজ, ক্ষমা করা মহান কাজ। সবাই ভালো থাকবেন। টাটা, বাবাই।